যেই তিনটি গুণ থাকলে শীঘ্রই ধনী হবেন। জীবনে ধনী হতে সবাই চায়। বিলাসবহুল গাড়ি, বাড়ি, ভবিষ্যতের জন্য বিশাল সঞ্চয় সমস্ত অনেকেরই স্বপ্ন। কিন্তু এই স্বপ্ন সফল করতে গেলেও পেরোতে হয় অনেক কাঠখড়। কিন্তু এই তিনটি বিষয় আপনার জীবনে উপস্থিত থাকলে আপনার ধনী হওয়া ওটা কেউ আটকাতে পারবে না। প্রথমত, আপনি যদি বড় মনের মানুষ হন, আপনি যদি ভয় না পেয়ে নতুন ধারণাকে স্বীকৃতি দিতে জানেন এবং নিজের কল্পনা ও ইচ্ছাকে নিয়ে এগিয়ে যান, তাহলে আপনি ধনী হবেন। তবে আপনার অর্থ সঞ্চয় করার যথেষ্ট ক্ষমতা আছে। দ্বিতীয়ত, আপনি প্রত্যেকটি বিষয়ের ক্ষেত্রে আশাবাদী। নিজের জীবনকে নিজেই গড়ে নিতে হয়, এই ধারণায় যদি আপনি বিশ্বাসী হন তাহলে আপনি সফল হবেনই। আর সেই সাফল্যই আপনাকে এনে দেবে অর্থ ও সম্পদ। শুধু নিজের কর্মে দাঁড়িয়ে টানলেই চলবে না। তৃতীয়ত, জীবনে ঝুঁকি কিভাবে নিতে হয় আপনি জানেন। নিজের স্থির লক্ষ্যের জন্য ঝুঁকিবহুল সিদ্ধান্ত নিতেও আপনি দুবার ভাবেন না। তাহলে আপনার জন্য সাফল্য অর্থ দুই অপেক্ষা করে আছে। তবে সবকিছুর পর মনে রাখতে হবে, অর্থই সব নয়। আপনি সফল কিনা তার মাপকাঠি শুধু অর্থ সম্পদ হতে পারে না। আপনি জ্ঞানের দিক থেকে কতটা ধনী এবং সুখ আপনার জীবনে কতটা আছে সেটাই সব থেকে বড় বিষয়। তাই অর্থের আগে জ্ঞান ও সুখের দিকে এগিয়ে যান। নিত্য নতুন খবর পেতে আমাদের সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করুন।